দেখো ছোট্ট বিড়ালটা কি করছে,
Brad Bradman Bradman Sachin
ওটাকে নিয়ে খেলেই যাচ্ছে।
তেল Tendulkar Kapil Usain Bolt.
হুম, সারাদিন ধরে শুধু খেলেই যাচ্ছে, এত দুষ্টু। দেখো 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 দেখো। হুম, ও ওর দুনিয়াতেই ব্যস্ত। হুম, দুষ্টু একটা দুষ্টু বিল্লি বাচ্চা। দেখো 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 দেখো, বলো কিরম আদর করতে ইচ্ছে করে। হুম, ধরে মনে চটকে দিই। শুধু আমার বাচ্চাটা ছোটো বলে তাই, নাহলে ওকে আদর করে কী করতাম জানো, চটকে দেবো। দেখেছে আমার বাবাকে দেখেছে, এবার বদমাইশি করে ধান্দা দেখো।
তারপর হলো
ওখানে নারকেল রয়েছে, আর নারকেলের শীষটা রয়েছে, ওই শীষটাকে নিয়ে ও পিটিয়ে যাচ্ছে এটাকে। অতটা স্পষ্ট করে দেখানো যাচ্ছে না। মেয়েকে খাওয়াচ্ছি কোলে বসে আর ভিডিওটা করছি। কত বড় হনু। হুম, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। দেখো দেখো নারকেলটাকে খোঁচাখুচি করছে, দেখতে পাচ্ছি তো দূর থেকে কতটা।
ভারতের জাতীয় খেলা কোনটি?
বাবা তাল এনেছে না, তালের বড়া করবে তাই নারকেল এনেছে, সেই নারকেলের শীষটা ধরে নিয়ে খেলে যাচ্ছে।
কবাডি। হলো
দেখো ওই দেখো ওই দেখো, দুষ্টু বুড়ি।
প্রাচীনকালে ভারতে কোন কোন খেলা?
ওর নাম রিকি, রিকি।